আসসালামু আলাইকুম অপু ভাই, এই যে আপনার একটা চন্দনা পাখির বাচ্চা, এটার বয়স বর্তমান ছাব্বিশ থেকে সাতাশ দিন বয়স। আমার খামারের হোম ব্রিড বাচ্চা, এটা জানেন। আর এই যে একটা হ্যান্ড ফিড আপনার বারোশো গ্রাম আছে, এটা বেঁধে দিছি। পাখি আসলে যেখান সেখান থেকে নেওয়াটা মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে শুধু পাখি নিলেই শেষ নয়, পাখি ডেলিভারি প্রসেসিংটাও ভালো হওয়া প্রয়োজন আছে। যেমন আমি এই বাচ্চাটাকে দিছি, এর নিচে যদি ওই পায়খানাও করে তো ওই নিচটা, এই কাগজটা যেন ভিজে নষ্ট না হয়ে যায় বা ওর গায়ে যেন পায়খানা না লাগে বা ভিজে না যায়, ও ঠান্ডা না লাগে, নিচে এক্সট্রা কাগজ দেওয়া আছে, এই যে কাগজ। আবার কাগজের উপরে কম করে এখান থেকে দুই ইঞ্চি থেকে আড়াই ইঞ্চি, এতটুকু দুই থেকে আড়াই ইঞ্চি এখানে ভুররা দেওয়া আছে। এতে হয় কি যে ও পায়খানা করলে পায়খানার পানিটা নিচে চলে যায়। আমি অনেক জনরে এই জিনিসটা বোঝানোর চেষ্টা করি এবং আমিও অনেক জায়গাতে এমনও পাখি নিছি যারা শুধু এই কার্টুনটা দিয়ে পাঠাই দেয়। আমি শুধু এটা আজকে ডেলিভারির ভিডিও বানাচ্ছি তাই না, এটা যারা অনেকে পাখি আপনারা বিক্রি করেন সেলাররা বা অনেকে খামারি যারা পাখি ডেলিভারি দেন, যারা একজন পাখি ক্রয় করে তারা অনেক মনে আশা নিয়েই ক্রয় করে। এখন এমনভাবে আপনারা ডেলিভারিটা দেন যার কারণে পাখিটা ক্ষতি হয়। চেষ্টা করবেন এরকম এই এই রকম ভুররাগুলো দিতে কমপক্ষে দুই ইঞ্চি, যেন পায়খানাটা করলে নিচে পড়ে। কারণ আমার সাথে এমন হয়েছে, বাচ্চা নেওয়ার সময় শুধু শুধু সাদা এরকম ডাইরেক্ট পাঠাই দিছে, কার্টুনের উপরে পাঠাই দিছে, পায়খানা করছে, গা ভিজেছে, ঠান্ডা লেগে গেছে বাচ্চার। হ্যাঁ, আবার এটা দিলে হিট হয়ে থাকে, গরম হয়ে থাকে। আর এর পাশেও হ্যান্ড ফিড যদি দেন বা কোনো একটা কন্টেনার দেন, অবশ্যই এই জিনিসটা বেঁধে দিবেন। এই যে দেখেন আমি যেরকমভাবে বেঁধে দিছি। আমি শুধু এখানে ডেলিভারি দেওয়ার জন্যে ভিডিওটা বানাচ্ছি না, এটা আমি অনেককে সতর্ক করছি বা অনেকজনকে আমি বুঝিয়ে দিচ্ছি যে পাখির ডেলিভারি দেওয়াটাই মূল বিষয় না, পাখির ডেলিভারি সিস্টেমটাও জানা লাগে। আবার চেষ্টা করবেন বাচ্চাকে এই যে মোটা ই ব্যবহার করতে, যেন ওর গায়ে ঠান্ডা না লাগে, এটি গরমের মধ্যেই হোক এটি ঠান্ডার মধ্যেই হোক। এটা জিনিস অনেকে বোঝেন না। যেমন হ্যান্ড ফিড গরমের মধ্যে আপনাকে তারপরেও গরম পানি দিয়েও হ্যান্ড ফিড তৈরি করতে হয়। অতএব এই জিনিসটা মাথায় রাখবেন। আর সাথে এই যে একটা আমার নিজের হাতের তৈরি ব্রুডার, এটা আপনি আপনারা হয়তো অনেকে দেখে দেখেছেন আমার আগের তৈরি। তো এই যে আমি এটা ব্রুডার আর কি অ্যাডাপ্টার সিস্টেম, মানে এটা পুরোটা অ্যাডাপ্টারের মতো, এই দিক দিয়ে ইয়া আছে, এখানে হিউমিডিটি এবং টেম্পারেচার কন্ট্রোলারের এখানে মাথা আছে, আর তার আছে সকেট সিস্টেম, জাস্ট এটা রেখে দিতে হবে। তো এটাও আমি এখন দিয়ে দিচ্ছি। আর বক্সটা যে আপনারা তৈরি করবেন, এই এভাবে তো ঢেকে দিলেন, ঢেকে দেওয়ার পরে আবার এর উপরে একটা টেপ মেরে দিবেন। অনেকে গাড়িওয়ালারা অনেকে গাড়িওয়ালা সুপারভাইজার করে কি পাখি দেখে বা বেরো করে না, এর শয়তানি করে এই টেপটা মেরে নিলে এটা বোঝা যায় যে সে হাত দিয়েছে কিনা। আর এই বাচ্চার ক্ষেত্রে ফুটা বেশি লাগে না, দুইটা থেকে তিনটা ফুটা দিলেই এনাফ। যদি গরম অতিরিক্ত গরম থাকে সেক্ষেত্রে ওই দুইটা থেকে তিনটাই, তাও আমি এতটুকু ফুটা দিই। এই যে বর্তমান যে নভেম্বর ডিসেম্বর জানুয়ারিতে বাচ্চা গেছে, আমি একটা মাত্র ফুটা দিছি, তাও এত বড়টা একটা মাত্র ফুটা। অনেকেই করেন কি চারি সাইড ঝাঁঝরা করে ফুটা করে দেন, ক্ষতি হয়, যার কারণে অনেকের বাচ্চা মারা যায়, অনেকের বাচ্চা ঠান্ডাতে মারা যায়। আমি এই জিনিসটা আপনাদের ডেলিভারি প্রসেসিংটা শিখিয়ে দিলাম যে কিভাবে এই নিচে গুঁড়া দিবেন, হ্যাঁ, কিভাবে এটা ঢাকনাটা সিস্টেমটা তৈরি করবেন, হ্যাঁ, ফুটা কম দিবেন বা গরমের সময় কয়টা ফুটা দিতে হবে, এগুলো একটু মেন্টালিভাবে আপনারা নিজেই ইয়া করে নেবেন। তো এই যে ব্রুডারটাও দিয়ে দিলাম, এদিকে জায়গা রাখছি, এখানে ব্রুডারটা দিয়ে দিব। এবং এই যে আপনাকে একটা সিরিঞ্জ দিয়ে দিলাম, হ্যাঁ, টেন এম এল সিরিঞ্জ, এই যে নলটা বানাই রাখছি। আর অবশ্যই আপনারা ভিডিওর শর্টকাটে বলে দিই যে নলের মাথাটা কিন্তু বেঁকায় রাখবেন, তাহলে ক্ষতি হয় না বাচ্চার গলার ভেতরে, ওরা তো ভাইব্রেট করে খাবার সময়। এ আর এখানে একটা টাই পরাই নেবেন। অনেক সময় এরকম অনেক কেস আসছে আমার কাছে যাদের এই আপনার বাচ্চাকে খাওয়ানোর সময় এই ইয়াটা, এই নলটা পুরোটা মুখের মধ্যে চলে যায়, পেটের মধ্যে চলে যায়, এরকম অনেক কেস আসছে। তো এই যে এখানে একটা টাই আছে না, দেখছেন, এগুলো ইলেকট্রনিক্স বা কারেন্টের যে দোকান সামগ্রী পাওয়া যায় ওদের দোকানে বললেই পাওয়া যায় এগুলো। এখানে যদি আটকাই নেন এটা আর খোলার চান্স থাকে না। আল্লাহর রহমতে এ পর্যন্ত আমার আগে হয়েছে এক, তাও একটা বাচ্চা, তারপর থেকে আমি সতর্ক হয়ে গেছি, এটা টাইটা না আগাই নিলে রিস্কটা থাকে না। তো ঠিক আছে, আমি ডেলিভারিটা দিয়ে দিচ্ছি। পুরো একদম কোয়ালিটি ফুল বাচ্চা, মেল, এটা হান্ড্রেড পার্সেন্ট মেল। আমি আপনাকে একটা ছেলে পাখি দিয়ে দিলাম। ওকে, thank you, আসসালামু আলাইকুম।